ভোটের বাক্সে লাথি মারো, বাংলাদেশ কায়েম করো।
ওকে,
তো সেই বাংলাদেশ কায়েম করা প্রসঙ্গে এসে মরহুম প্রেসিডেন্ট Sheikh Mujibur Rahman, উনি তো বাংলাদেশের স্বাধীনতা উনি শেষ পর্যন্ত তো চান নাই। সাতই মার্চের উনি ভাষণ, তার পরবর্তী সময়গুলো আমরা তো লক্ষ্য করেছি।
আপনি শুধু জামাত ইসলামের অবস্থানটার কথা বলেন, Sheikh Mujibur Rahman স্বাধীনতা চায় নাই, ভালো কথা, মানে একই চাওয়া না চাওয়া ছিল।
এখন বাংলাদেশ বাংলাদেশ হ্যাঁ বাংলাদেশ জামাত বাংলাদেশ জামাত ইসলামী এই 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 বাংলাদেশ জামায়াতে ইসলামী তেপ্পান্ন বছরে যে নেরেটিভ গুলো বাংলাদেশে আমরা লক্ষ্য করেছি, আপনি বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই পর্যালোচনাগুলি তখন ছিল যে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী স্বাধীনতা চাই, কিন্তু ভারত সহযোগিতার মাধ্যমে যে ষড়যন্ত্রমূলকভাবে দেশকে স্বাধীন করে এই দেশকে তাদের একটা অঙ্গরাজ্য বানানোর পরিকল্পনা বা ষড়যন্ত্র করছে, এটার সাথে জামাত ইসলামী দ্বিমত ছিল।
হ্যাঁ, ওকে, আপনার পরিষ্কার অবস্থানটা হচ্ছে উনিশশো একাত্তর সালে Sheikh Mujibur Rahman স্বাধীনতা চায় নাই, কিন্তু জামায়াতে ইসলামী স্বাধীনতা চাইছিল, এবং চাইছিল হচ্ছে ভারত সাহায্য করবে না এরকম একটা অবস্থায় স্বাধীনতা, তাই তো?
ভারতের ষড়যন্ত্রমূলক ওই সহযোগিতাকে সাথে নিয়ে আমরা স্বাধীনতাটা চাইনি, কারণ আমরা মনে করেছি একটা
এবং এই অবস্থানে কোনো পরিবর্তন, এই একাত্তর থেকে পঁচিশ পর্যন্ত কোনো অবস্থান পরিবর্তন হয় নাই তো, এটাই ছিল তো,
এটাই ছিল, এটাই থেকে এই দুই হাজার চব্বিশে এসে
এই এইটাই আছে। আপনারা কি মুক্তিযুদ্ধকে মেনে নিয়েছেন নাকি এইখানেও আপনাদের একটু আলাদা জায়গা আছে জনাব মাসুদ?
মানে এতদিন পরে এসে এই প্রশ্ন করাটাই আসলে অবান্তর। অবান্তর এই কারণে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির এই চেতনাকে ধারণ করে শুধু করে নাই।
না, হ্যাঁ,
আপনি দেখেন দুই হাজার দশ সালে সর্বপ্রথম আমাদের না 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 ষড়যন্ত্র না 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 আমরা বলেছি যে যখন দেশটা স্বাধীন হয়েছে সেই স্বাধীনতাটাকে অর্থবহ করে এবং এটা ধারণ করার ক্ষেত্রে জামাত ইসলামী প্রমাণিত এবং পরীক্ষিত।
না না, আপনারা তো মুক্তিযুদ্ধের কথা উঠলে বলেন এটা ভারতের ষড়যন্ত্র, এটা খারাপ জিনিসই মনে হয়, শুই না তো ভালো জিনিস মনে হয় না এটাকে। ওকে ওকে, দিছে তো সরকার বলে দিছে তো টাইমটা।
এখানে একটা
এইবার নির্বাচন কমিশন তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস আগে ঠিকই বলবে, আপনারা একটু ধৈর্য ধরেন।
হ্যাঁ নির্বাচন না, এখানে আমরা কিন্তু অধৈর্য ধরছি না, আমরা দেশের দেশের অভ্যুত্থানের আমরা জি অগস্ট মাসে নির্বাচন, এটা এটা হলে বাংলাদেশের বন্যা বর্ষার মধ্যে কি মানুষ রাজনীতি মিছিল মিটিং করে না?
আপনি এখন অগাস্ট মাসে নির্বাচন চান, আমরা একটু মুভ ফরওয়ার্ড করতে না, অগাস্টে নির্বাচন চান, এই বন্যা বর্ষা সবগুলির মধ্যে বন্যা
এটা তো সে আপনি বলছেন যে
চার মাস পরে হলে হবে না হালাল ভাই, চার মাস পরে হলে হবে না,
চার মাস পরে হলে
হবে না, এটা ডিসেম্বরে হলে হবে না, ভালো হবে না।
নির্বাচন কেন?
হ্যাঁ,
যদি চার মাস পরে না হয়, ডিসেম্বর দিকে হয়, তখন এত আমি বললাম যে এই সরকারের পারফরমেন্সের যে ঘাটতি আছে, তিনি যে এই সরকার চালাতে পারছেন না, রুটিন ওয়ার্কটাও করতে পারছেন না, কত রকম এই সরকার একটা অন্তর্বর্তীকালীন সরকার, মনে হচ্ছে না এই সরকারের কাছে যত দাবি দেওয়া মানুষের, এতদিন যারা সতেরো বছর বঞ্চিত ছিল, রিয়েলি তারা বঞ্চিত ছিল, তারা দাবি দেওয়া পেশ করতে শুরু করেছে এবং সরকারের একটা অদক্ষতার কারণে কিন্তু এই দাবি দেওয়াগুলো শুরু হয়েছে।
হুম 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 ওকে,
আপনি দেখেন আটই আগস্টে যখন সরকার গঠন হলো, তার পরের দিনই সরকার ছাত্রদেরকে অটো পাস করার পারমিশন দিলেন ছাত্রদের একটা আন্দোলনের ফলে।
হুম
এই এই যে সরকারের অদক্ষ একটা আপনার সিদ্ধান্তের ফলে সমস্ত বঞ্চিত শক্তিগুলো এখন সরকারের উপরে দাবি দেওয়ার সরকার পরিণত করেছে।
হুম আপনি বলছেন যে সরকার অদক্ষ শক্তির জন্য। আচ্ছা, আমি সরকারের শক্তি সম্পর্কে অদক্ষ এবং অনভিজ্ঞতা, অদক্ষ এবং অনভিজ্ঞতা।
অদক্ষ এবং অনভিজ্ঞতা, অদক্ষ এবং অনভিজ্ঞ।
মুক্তিযুদ্ধকে, মুক্তিযোদ্ধাদেরকে তাদের ব্যক্তিগত, পারিবারিক, দলীয় সম্পদ বানিয়ে পুরো এই মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদেরকেই বিতর্কিত করেছে এবং তাদেরকে প্রশ্নবিদ্ধ শুধু করে নাই, তাদেরকে লাঞ্ছিত করেছে এবং এটাকে একটা মানুষের খুব মানে ঘৃণীয় পর্যায়ে নিয়ে গেছে। আমরা মনে করি যে দুই হাজার চব্বিশের এরকম একটা বড় অর্জনও কোনো একটা দল বা ব্যক্তি বা গোষ্ঠীর জায়গা না গিয়ে এটা জাতীয় একটা সম্পদের মতো করে থাকুক, সকলের সম্মানের জায়গায় থাকুক।
কোনটা?
এরপরে যদি কোনো ব্যক্তি এই দুই হাজার চব্বিশের যে গণ অভ্যুত্থানের যে ইয়াটা, ক্রেডিটটা ক্রেডিটটা কোনো
ওকে, আমি একটু আমি একটু তাহলে আরে আগেরটা একটু জিজ্ঞেস করি, মুক্তিযুদ্ধটা মুক্তিযুদ্ধটা কি থাকা উচিত তাহলে?
মুক্তিযুদ্ধটা দেশের মানুষের সম্পদ হবে, এটা ব্যক্তির হবে কেন, এটা কোনো দলের হবে কেন?
আপনি বলছেন যে Awami League এর সম্পদ, আওয়ামী Awami League এটাকে নিজস্ব সম্পদ করতে চাইছিল, কুক্ষিগত করতে চাইছিল। আপনারা তো Awami League এর যে ন্যারেটিভ ছিল যে ওরা না থাকলে কি হবে, সেটা প্রমাণ করার জন্য তো মানে ব্যস্ত হয়ে গেছেন আমি দেখতে পাচ্ছি।
হুম হুম হুম
ইসলামিক ছাত্র শিবিরের এটাকে প্রত্যাহার করা হয়েছে প্রকাশনাটা, কিন্তু আমি ইসলামিক ছাত্র শিবিরের সেক্রেটারিকে নিজের মুখে বলতে শুনছি যে এটা কেন জাস্টিফাইড আসলে ওইটা এখানে থাকার জন্য। আপনি জানেন যে এটার মধ্যে থেকে ও নিজের মুখে উনি বলছেন টেলিভিশনে যে এটা একটা ধারাবাহিকতার একটা অংশ, একটা লেখক এটা মনে করছেন, আমাদের মধ্যে থেকে এটা এরকম নানা ধরনের এটার মধ্যে এটা হয়। এবং সেই বক্তব্য কি ছিল? মুসলমানরা ভুল পথে গিয়ে এই মুক্তিযুদ্ধ করছে, আল্লাহ মুসলমানদের হেদায়েত করুক বা এটা এটাতে এটা ভালো হোক, তাই তো?
না খালেদ, এটা এখানে তো প্রাসঙ্গিক তো বিষয়, এটা অন্যদিকে আপনি গেলেন। সেটা হচ্ছে যে আমি বলেছি যে মুক্তি, হ্যাঁ মুক্তিযুদ্ধ বিষয় আমাদের ক্লিয়ার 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 ক্লিয়ারটা হচ্ছে যে আমি বলেছি যে মানে এই কথাটা তো ঠিক যে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের মতো এত সম্মানিত এই জায়গাটাকে Awami League এটাকে বিতর্কিত, প্রশ্নবিদ্ধ করেছে এবং একটা নিন্দনীয় জায়গায় নিয়ে গেছে তাদের দলীয় সম্পদের উপর।
না, আপনি মুক্তিযুদ্ধটা নিয়ে আপনাদের অবস্থান কি ক্লিয়ার মাসুদ ভাই? আপনাদের অবস্থান কি ক্লিয়ার? কিরকম মুক্তিযুদ্ধটা কি জিনিসটা কি আসলে? হুম হুম
আমি যেটা বোঝাতে চেয়েছি আপনাকে, প্রথম কথাটা আমাদের নেশনকে, আমাদের মেসেজটা তো ক্লিয়ার করতে হবে।
হুম
আমরা বোঝাতে চাই যেটা, যে দুই হাজার চব্বিশের এই অর্জনটাও যেন আমরা কোনো ব্যক্তি, দল, গোষ্ঠী, রাজনীতির কোনো মারপ্যাচে এটা যেন বিতর্কিত না হয়, এটা যেন প্রশ্নবিদ্ধ না হয়।
হুম
সেই জায়গায় আহ উনিশশো একাত্তর সালে বাংলাদেশ জামায়াতে ইসলামীর অবস্থান আমরা বহুবার প্রকাশ করেছি, বহুবার পরিষ্কার করেছি, আমরা আমাদের কথা স্পষ্ট করেছি যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধারণ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে। এবং সেই কারণে আপনি দেখেন যে দুই হাজার চব্বিশের এই গণ অভ্যুত্থানের মাত্র কয়েকদিন আগে আমাদেরকে নিষিদ্ধ করা হলো। কাউকে নিষিদ্ধ করা হলো, আমাদের করা হলো করা হলো এই কারণে যে তখনকার আন্দোলন সংগ্রামে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে সরকার এবং তৎকালীন গোয়েন্দা সংস্থার রিপোর্ট অনুযায়ী তাদের কাছে মনে হয়েছে দেশপ্রেমের সামগ্রিক চেতনাটাকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির লোকেরা ধারণ করে এই কাজটা করছে।
ওকে,
আর ছাত্র শিবির তার ছাত্র সংবাদে প্রকাশনা যেটা করেছে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। আমি মনে করি যে তাদের এখানে একজন গবেষক একটা লেখা লিখেছে এবং তারা এটা পরে যখন বুঝতে পেরেছে বা এটা তাদের নজরে এসছে, না না আমি একটু একটু খালি আমি বলছি যে যখন তাদের নজরে এসছে তারা প্রত্যাহার করেছে এবং এটার জন্য তারা দুঃখ প্রকাশ করেছে।
না না, পরে বুঝতে পারে নাই, পরে বুঝতে পারে নাই ভাই। হুম
জি জি জানাব। এখন আমি যদি আপনাকে আরো ধরি যে এটা তো এই ন্যারেটিভটাকে যদি আপনি ওভাবে নেন, আমি এটা মানে শ্রদ্ধা রেখেই বলছি যে আমাদের এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ওনার ওনাদের ওখানে যে মহাসচিব হিসাবে শ্রদ্ধেয় মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব উনি কাজ করছেন, ওনার বাবা সম্পর্কে আমাদের কাছে কি মেসেজ আছে? তো সেজন্য কি বিএনপিকে এখন ক্ষমা চাইতে বলতে হবে, বা আমরা কি বলবো যে মির্জা ফখরুল সাহেবের শ্রদ্ধেয় মরহুম পিতা মির্জা রুহুল আমিন চোখা মিয়া উনিশশো একাত্তর সালে উনি ঠাকুরগাঁ জেলার অন্যতম স্বাধীনতা বিরোধী হিসাবে সাতশো দশ জনের একজন ছিলেন।
না মানে মাসুদ ভাই,
একটু একটু শেষ করছি যে এই কারণে কি এখন বিএনপিকে আমরা ধরবো?
জি মাসুদ ভাই, না
আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে, তার সাথে তো সালাউদ্দিন কাদের চৌধুরী সে ওনাকেও ফাঁসি দেওয়া হয়েছে, তাতে কি বিএনপিকে আমরা এখন বলবো যে তাকেও ক্ষমা চাইতে হবে, বা স্বাধীনতা বিরোধিতা নিয়ে তাদের মধ্যেও কনফিউশন আছে?
রাইট, না না মাসুদ ভাই, না না মাসুদ ভাই ব্যক্তি, না মাসুদ ভাই ব্যক্তি আর দলের অবস্থা তো ভিন্ন। আমরা উনিশশো একাত্তর সালে জামায়াতে ইসলামী মুক্তিযুদ্ধের চলাকালীন সময়, তারপরে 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 বিভিন্ন সময় বিভিন্নভাবে স্টেটমেন্ট দিয়ে দল হিসাবে যেটা বলেছে, আমরা যখনই প্রশ্ন করি আপনি বলেন যে আপনারা বলেন যে এ ব্যাপারে জামাত ইসলামের অবস্থান পরিষ্কার, কিন্তু পরিষ্কারটা আপনি একটু বলেন তো, আমরা একটু শুনি যে পরিষ্কার অবস্থানটা কি উনিশশো একাত্তর সালে কি আপনারা যারা যা করেছিলেন তা ঠিক করেছিলেন?
না, পরিষ্কারটা হচ্ছে এই যে বাংলাদেশ তখন যে অবস্থার প্রেক্ষিতে স্বাধীন হয়েছিল, মাওলানা ভাসানী রহেমহল্লা উনি তো পরিষ্কার বলেছেন যে তখন সত্তরের যে ভোট, আপনার আপনি নিশ্চয়ই আরো ভালো জানবেন, সেই সত্তরের ভোটে তো তিনি এই স্লোগান দিয়েছিলেন যে ভোটের বাক্সে লাথি মারো বাংলাদেশ কায়েম করো।
ওকে,
তো সেই বাংলাদেশ কায়েম করা প্রসঙ্গে এসে মরহুম প্রেসিডেন্ট Sheikh Mujibur Rahman উনি তো বাংলাদেশের স্বাধীনতা উনি শেষ পর্যন্ত তো চান নাই। সাতই মার্চের উনি ভাষণ, তার পরবর্তী সময়গুলো আমরা তো লক্ষ্য করেছি।
আপনি শুধু জামাত ইসলামের অবস্থানটার কথা বলেন, Sheikh Mujibur Rahman স্বাধীনতা চায় নাই ভালো কথা, মানে একই চাওয়া না চাওয়া ছিল।
এখন বাংলাদেশ বাংলাদেশ হ্যাঁ বাংলাদেশ জামাত বাংলাদেশ জামাত ইসলামী এই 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 বাংলাদেশ জামায়াতে ইসলামী তেপ্পান্ন বছরে যে ন্যারেটিভ গুলো বাংলাদেশে আমরা লক্ষ্য করেছি, আপনি বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই পর্যালোচনাগুলি তখন ছিল যে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী স্বাধীনতা চাই, কিন্তু ভারত সহযোগিতার মাধ্যমে যে ষড়যন্ত্রমূলকভাবে দেশকে স্বাধীন করে এই দেশকে তাদের একটা অঙ্গরাজ্য বানানোর পরিকল্পনা বা ষড়যন্ত্র করছে, এটার সাথে জামাত ইসলামী দ্বিমত ছিল এবং সেই দ্বিমতটা তো সত্য, সেই দ্বিমতটা তো সত্যে পরিণত হয়েছে।
হ্যাঁ ওকে, উনিশশো উনিশশো একাত্তর সালে আমি আমি একদম পরিষ্কার পরিষ্কার অবস্থাটা পরিষ্কার অবস্থাটা আবার বলি। আপনার পরিষ্কার অবস্থানটা হচ্ছে উনিশশো একাত্তর সালে Sheikh Mujibur Rahman স্বাধীনতা চায় নাই, কিন্তু জামায়াতে ইসলামী স্বাধীনতা চাইছিল, এবং চাইছিল হচ্ছে ভারত সাহায্য করবে না এরকম একটা অবস্থায় স্বাধীনতা, তাই তো?
ভারতের ষড়যন্ত্রমূলক ওই সহযোগিতাকে সাথে নিয়ে আমরা স্বাধীনতাটা চাইনি, কারণ আমরা মনে করেছি একটা
এবং এই অবস্থানে কোনো পরিবর্তন, এই একাত্তর থেকে পঁচিশ পর্যন্ত কোনো অবস্থান পরিবর্তন হয় নাই তো, এটাই ছিল তো,
এটাই ছিল, এটাই থেকে এই দুই হাজার চব্বিশে এসে দুই হাজার চব্বিশে এসে এটা পরিবর্তন হয়েছে।
এই এইটাই আছে।
আমি বলেছি এবং আমাদের ছাত্ররা তো বলেছে, জনতাও বলেছে যে ওই দুই হাজার চব্বিশে পাঁচই আগস্ট আমরা কিন্তু শুধুমাত্র একটা সরকার পরিবর্তন ঘটাই নাই, আমরা আমাদের এই সন্তানেরা, আমাদের এই ছাত্র জনতা সেদিন একটা আধিপত্যবাদেরও আমরা পতন ঘটিয়েছি।
হুম হুম
কারণ
অর্থাৎ উনিশশো একাত্তর সালে যেভাবে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, জামাত ইসলাম এটার সাথে একমত ছিল না। তো জামাত ইসলাম এটার সাথে একমত কখনোই পোষণ করে নাই। দুই হাজার চব্বিশ সালে আইসে বাংলাদেশ, আপনি মনে করতেছেন দুই হাজার চব্বিশ সালে আইসে বাংলাদেশ এটা অন্যরকম স্বাধীনতা পাইছে, এটা কি ব্যাপারটা এরকম? মানে ভারত টারত এইসব এলিমেন্ট আমি যেতে চাইতেছি না, আপনি দুই লাইনে বলেন উনিশশো একাত্তর সালে জামাতের অবস্থান সঠিক ছিল।
না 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 আমি আমার কথাটা আমার দুই দুই লাইনের জামাত ইসলামের দুই লাইনের কথাটা আসলে কোনো কোনো একটা কোশ্চেনের কথা তো আপনি কখনো কখনো দুই লাইনে বলতে পারবেন না, পারবেন না এই কারণে যে স্বাধীনতা, হ্যাঁ না না স্বাধীনতার
না, আপনি আমাকে আপনি আমাকে বলেছেন, সেই জন্য কথাটা উঠলো যে আপনাদের অবস্থান নাকি পরিষ্কার, কিন্তু আমি কখনো এই পরিষ্কার কথাটা জানতে পারি না। পরিষ্কারটা কি?
পরিষ্কার কথা হচ্ছে এইটা যে বাংলাদেশ জামায়াতে ইসলামী স্বাধীনতাটা ভারতের ষড়যন্ত্রমূলক সহযোগিতার মাধ্যমে চায়নি, কিন্তু যখন স্বাধীন হয়েছে দেশ, সেই স্বাধীনতাকে ধারণ করে জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির তার সামগ্রিক কার্যক্রম করে পরিচালিত হয়ে আসছে এবং সেটা প্রমাণিত এবং পরীক্ষিতভাবে দেশের জনগণ সেটাকে গ্রহণ করেছে।
ওকে, ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক। আচ্ছা, আমি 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 এই যে এইখানকার একজন উপদেষ্টা আছে বর্তমান সরকারে, তার নাম মাহফুজ আলম। তিনি বলেছেন যে আমি তিনি অনেক কথা বলেছেন তার স্ট্যাটাসে, আমি শুধু চার লাইন শোনাই। মুক্তিযুদ্ধের পর কি হয়েছে তা নিয়ে সমালোচনা করুন, ইতিহাস পর্যালোচনা করুন, কোনো সমস্যা নেই। এমনকি মুক্তিযুদ্ধের সময় কি কি ঘটেছে তা নিয়ে তর্কও উঠতে পারে, কিন্তু শেষ হবে হবে মুক্তিযুদ্ধকে মেনে নিয়ে। আপনারা কি মুক্তিযুদ্ধকে মেনে নিয়েছেন, নাকি এইখানেও আপনাদের একটু আলাদা জায়গা আছে জনাব মাসুদ?
মানে এতদিন পরে সেই প্রশ্ন করাটাই আসলে অবান্তর। অবান্তর এই
না,
ব্লেম গেম
কারণে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির এই চেতনাকে ধারণ করে শুধু করে নাই।
হ্যাঁ,
আপনি দেখেন দুই হাজার দশ সালে সর্বপ্রথম আমাদের না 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 ষড়যন্ত্র না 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 আমরা বলেছি যে যখন দেশটা স্বাধীন হয়েছে সেই স্বাধীনতাটাকে অর্থবহ করা এবং এটা ধারণ করার ক্ষেত্রে জামাত ইসলামী প্রমাণিত এবং পরীক্ষিত।
না না, আপনারা তো মুক্তিযুদ্ধের কথা উঠলে বলেন এটা ভারতের ষড়যন্ত্র, এটা তো খারাপ জিনিসই মনে হয়, শুই না তো ভালো জিনিস মনে হয় না এটাকে। ওকে ওকে,
দের নিয়ে ব্লেম গেম করেছে যে অমুক মুক্তিযোদ্ধা তমুক রাজাকার। আমি জামাত ইসলামের মাসুদের এই বক্তৃতার মাধ্যমে সেই একটা প্রতিধ্বনি শুনতে পাচ্ছি যে বিএনপির মহাসচিবের পিতার ব্যাপারে যে কথা বলা হচ্ছে, এই ফ্যাক্ট চেকিং না করে আপনার যে প্রোপাগান্ডা মেশিন এখন তৈরি হয়েছে বাংলাদেশে তার উপর ভিত্তি করে কথা বললো। আপনি দেখেন, আমি প্রতিধ্বনি এই জন্য বললাম যে একাত্তর সালে একটা রাজনৈতিক দল দেশ ছেড়ে পালিয়ে গেল ভারতে, আরেকটি রাজনৈতিক দল স্বাধীনতার বিরুদ্ধে থাকলো, আর আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যুদ্ধ করলো।
হুম হুম,
এখন সেই দলের দিকে এই দুটো দলই, একটা পরাজিত শক্তি আর একটা হলো পালিয়ে যাওয়া শক্তি, দুটোর দিকেই কি?
না, এই কথা কি হিস্টোরিক্যালি ঠিক? এই কথা কি হিস্টোরিক্যালি ঠিক হেলাল ভাই?
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখেন আপনার একাত্তরে
জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় থাকার জন্য, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় থাকার জন্য সমগ্রভাবে যে রাজনৈতিক দলটার, যে রাজনৈতিক আদর্শটার, যে রাজনৈতিক কাঠামোটার সাহায্য চাইলেন, সেটা হচ্ছে জামায়াতে ইসলামী।
না না আপনি এটা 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 আপনি কোন ইতিহাস থেকে বলছেন? আমি বলছি একাত্তর না, আমি আমি মহিউদ্দিন ভাই আমি বলি না মহিউদ্দিন ভাই আমি বলি আমি বলছি যে একাত্তর সালের যখন
আমি আপনি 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 আবার আপনি আমার চেয়ে ভালো জানেন, আটাত্তর সালে আপনি ইতিহাসটা দেখেন, জনাব গোলাম আজমের ফিরে আসা থেকে শুরু করে পুরোটা দেখেন আপনি।
আপনি শোনেন, আমরা যখন আমরা যখন বাংলাদেশে যখন আপনার একদলীয় শাসন ব্যবস্থার ভিতর ঢুকে গেল, তখন আমরা মাল্টিপার্টি ডেমোক্রেসি সৃষ্টি করলে অন্যান্য ধর্মভিত্তিক রাজনৈতিক দল, এমনকি বামপন্থী যে সমস্ত গোপন সংগঠন, তারাও রাজনীতি করার সুযোগ পেল। আর আমি যেটা বলছি যে ব্লেম গেমের কথা, যে Awami League যে ব্লেমটা দিত যে অমুক রাজাকার বিএনপিকে লক্ষ্য করে বলতো, অথচ Awami League কিন্তু আপনার এদেশে মুক্তিযুদ্ধের সময় ভারতে পালিয়ে গেল, কলকাতায় পালিয়ে গেল, আরেকটি দল বিরোধিতা করলো এই স্বাধীনতা যুদ্ধের।
হুম
এই দুটি দলেরই উদ্দেশ্য হলো আপনার যারা অস্ত্র হাতে যুদ্ধ করলো, যে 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 দলের প্রতিষ্ঠাতা তার নেতাকে নেতাকর্মীকে নিয়ে একটা ব্লেম গেমে চলে গেল যে অর্থাৎ এইটা আমি সেটা বলছি।
হুম। না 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 না, আপনি আপনি এটা হেলাল ভাই, আপনি এটা বললে হবে না।
এখন আসেন
জিয়াউর রহমান সাহেব, গোলাম আজম সাহেবের কে দেশে ফিরিয়ে আনা, তাকে রাজনীতি করার সুযোগ দেওয়া, বাংলাদেশকে রাজনৈতিক আদর্শের ক্ষেত্রে রাজনৈতিক আদর্শের ক্ষেত্রে জামায়াতে ইসলামী রাজনৈতিক আদর্শকে হায়ার করা, জনাব শাহ আজিজুর রহমানকে প্রধানমন্ত্রী করা, উনি উনি
আপনার Sheikh Hasina কে তো দেশে ফিরিয়ে আনা, আমি বলি না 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 শাহজিজুর রহমান কিন্তু ভোটের মাধ্যমে, আপনি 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 যদি ইতিহাসটা পড়েন, আপনার পার্লামেন্ট সেভেন্টি নাইনের পার্লামেন্টে যারা নির্বাচিত হয়েছিল তারা ভোটের মাধ্যমে শাহজিজকে প্রধানমন্ত্রী করেছিল।
ওই ভোটের কথা আর বললেন না হেলাল ভাই, হেলাল ভাই ওই ভোটের কথা আর বললেন না,
জিয়াউর রহমান না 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 কেন আপনার এটা তো ডেমোক্রেসি, আপনি ওই ভোটের কথা বললেন মানে ডেমোক্রেসিতে পার্লামেন্টে পার্লামেন্টে যারা সদস্য ছিল তারা ভোটের মাধ্যমে শাহজিজকে প্রধানমন্ত্রী করেছিল।
ওই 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 ভোটের কথা বলা না বলা একরকমই আর কি। হ্যাঁ হ্যাঁ
আমরা যদি মাল্টি পার্টি ডেমোক্রেসি না করতাম তাহলে তো সেই একদলীয় শাসন ব্যবস্থা ছিল।
হুম।
এখন একদলীয় শাসন ব্যবস্থাকে বহুদলীয় করতে গেলে সবাই তখন আসবে।
এই সরকার আপনাকে জাতীয় সরকারে, এই জাতীয় সরকারের আমন্ত্রণ জানিয়েছিল না?
এখন জাতীয় সরকার প্রশ্নে আসেন, এখন এখন আমি দেখেন, আমি দেখলাম যে নাহিদ ইসলামের একটা স্ট্যাটাসে দেখলাম যে সে বলছে তারা নাকি জাতীয় সরকারের আমন্ত্রণ জানিয়েছিল।
জাতীয় সরকার আমন্ত্রণ জানিয়েছিল। হুম। হ্যাঁ।
আমার প্রথম বক্তব্য হলো বিএনপি দুই হাজার বাইশ সালে যখন একত্রিশ দফা সংস্কার প্রস্তাব দেয় তখন তারা বলেছিল, আমরা বলেছিলাম যে after the election we will make a national government.
হুম হুম
সুতরাং আপনি যদি প্রস্তাব দিয়েও থাকেন তাহলে আমাদের কমিটমেন্ট বা আমাদের রাজনৈতিক কর্মসূচিতে মিলছে না।
হুম
আর একটা কথা, নাহিদ ইসলাম বলছে যে সে তখন গণভবনে ছিল আর আপনার মিটিং হয়েছে আপনার ক্যান্টনমেন্টে, তাহলে তিনি এই কথা জানেন কিভাবে?
হুম।
বিয়ে আমরা তো এই কথা শুনিনি কখন যে পাঁচই আগস্টে যে আপনার
হেলাল ভাই, মানুষের জানার, হেলাল ভাই মানুষের জানার নানা রকম সোর্স থাকতে পারে। আপনি আমাকে সোজা কথা বলেন, আপনারা যদি ইলেকশনের পরে জাতীয় সরকার করেন, ইলেকশনের আগে জাতীয় সরকার হইতে আপনাদের অসুবিধা কি?
জি
আপনারা কি জাতীয় সরকার হইলে আপনাদের সবসময় আপনাদেরই প্রধান থাকতে হইব, এইটাই অসুবিধা।
অসুবিধা হলো আপনি খালেদ ভাই, আমারে আপনি একটা মিনিট সময় দেন, যদি ইলেকশনের আগে আপনি জাতীয় সরকার করেন তাহলে ইলেকশনটা করবেন কি করে?
জি। হুম
Sheikh Hasina র মতো আমি আর ডামি দিয়ে আমরা সবাই জাতীয় সরকার, তাহলে ইলেকশনটা হবে কি করে?
হুম।
প্রতিদ্বন্দ্বিতা কার সাথে হবে?
সবাই মিলেই করবে, সবাই মিলেই করবে, সবাই মিলেই করবে।
কিভাবে ইলেকশন? শেখ হাসিনার Sheikh Hasina চব্বিশ সালের আমি আর ডামির ওই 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 রাজনীতি বলছেন, ওই নির্বাচন, তাহলে কিভাবে হবে?
ওই রকম কেন হবে? মানে দলে থাকলেই তো, দলে থাকলেই তো আর দলে প্রভাব আপনি বিস্তার করতে পারবেন না।
না তাইলে কিভাবে আমরা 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 তিনজন ব্যক্তি না আমরা তিনজন ব্যক্তি আমরা যদি জাতীয় সরকার গঠন করি, আবার তিনজন নির্বাচনে অংশগ্রহণ করলাম, তাহলে আপনার নির্বাচনের কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হচ্ছে এখানে।
ডক্টর ইউনূস থাকলো প্রধান, আপনি ইলেকশন করলেন, হ্যাঁ, অসুবিধা কি?
এটা তো হয় না, এটা তো এটা তো পলিটিক্যালি রং আইডিয়া।
কেন কেন কেন? সারা পৃথিবীতে তো, সারা পৃথিবীতে তো ক্ষমতায় থাইকেই ইলেকশন করে, অসুবিধা কি?
না না, আপনি সারা পৃথিবীর সাথে বাংলাদেশের উদাহরণ দিলে হবে না। কোন পৃথিবীর কোন দেশে জাতীয় সরকার করে আবার তারা নির্বাচনে অংশগ্রহণ করছে, সেখানে একটা স্ট্রং নির্বাচন কমিশন থাকে, যেমন ভারতে।
ও আচ্ছা, তাহলে আপনারা যেহেতু, আচ্ছা বুঝতে পারছি, তাহলে আমার ভুল, আপনারা যেহেতু ইলেকশনে অংশ নেবেন সেই জন্য আপনারা জাতীয় সরকার করলেন না, তাই কি?
তারপরও আপনি কি না ইলেকশনে অংশ, আমি জাতীয় সরকার করলে আপনি আমি সবাই যদি জাতীয় সরকারে অংশগ্রহণ করি, ইলেকশনে করবো কার সাথে? সরকারের সাথে সরকারের ইলেকশন, এটা তো পলিটিক্যালি একটা রং আইডিয়া, এটা তো টোটালি পলিটিক্যালি ফিলোসফিক্যালি একটা রং আইডিয়া।
বাংলাদেশে কি কোনোদিন, বাংলাদেশে কি কোনোদিন এরকম একটা হইতে পারবে না যে দশটা দল মিলে একটা ইলেকশনকালীন সরকার তৈরি হবে? এটা হইতে পারবে না?
শোনেন, সেটার জন্য আপনাকে সময় দিতে হবে, আরো সময় দিতে হবে।
এটা এই সময় নাই।
এখন যা এখন যে ট্রানজিশনাল পিরিয়ডে আমরা রয়েছি, একটা মানে যুগসন্ধিক্ষণে আমরা রয়েছি, এখন আমাদের এই বিপ্লবকে, আমাদের আন্দোলনকে, আমাদের অভ্যুত্থানকে যদি সুসংহত করতে হয় তাহলে অবশ্যই যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে সেখানে একটি রাজনৈতিক সরকারের প্রয়োজন।
হুম হুম
এখন আপনি যদি জাতীয় সরকার গঠন করেন আগে, তাহলে হাসিনার সাথে আপনার পার্থক্য থাকলো কি?
ওকে
আর আমরা যেটা নির্বাচনে কমিটমেন্ট করেছি আন্দোলনের সময়, আমাদের সাথে যারা যুগপৎ আন্দোলন করে তারা সবার সাথে আমাদের কমিটমেন্ট হয়েছে, তারাও আমাদের সাথে কমিটমেন্ট করেছে যে after the election we will make a আপনার ন্যাশনাল গভর্নমেন্ট।
হুম okay আচ্ছা আচ্ছা
আপনি এখন এই কথা বললে তো হবে না।
হেলাল ভাই, এই জামায়াতের সাথে মানে আপনারা সবসময় জামায়াতকে ব্যবহার করেছেন, জামায়াতের শক্তিটাকে নিজেদের মধ্যে আপত্ত করেছেন, রাজপথে আপনারা থাকতে চান নাই, আপনারা বসে বসে চা খেয়েছেন, এয়ার কন্ডিশন রুমে সুন্দর কাপড় চোপড় পরে থেকেছেন, জামায়াত আন্দোলন করেছে।
এটা
আমি একটু বলি, জামায়াত আন্দোলন করেছে এবং জামায়াত কিন্তু সতেরো বছর, আঠারো বছর, বিশ বছর, পঁচিশ বছর যখন দরকার হয়েছে তখন আপনাদের সার্ভিস দিয়েছেন। কিন্তু জামায়াতের নেতারা যখন ফাঁসির কাস্টে ঝুলেছে, জামায়াতের বিরুদ্ধে যখন বিভিন্ন রকম অন্যায় অত্যাচার হয়েছে, বিএনপি জামায়াতের সাথে একটা বিবৃতি দিয়েও পাশে থাকে নাই। এখন বিএনপি কি এইটা কি মনে করে যে
আহ এই সতেরো বছরের মাঝে তো নানান বঞ্চনা ছিল মানুষের, সেখানে সরকার কিন্তু এই মাত্র ছয় মাসে একশো ছত্রিশটা আন্দোলনকে তারা মোকাবেলা করেছে এবং সেটাতে ফেস করেছে তারা।
হুম হুম
দ্বিতীয় হচ্ছে যে যেটা বলা হচ্ছে যে একদল ভারতে পালিয়েছে আর একদল পরাজিত হয়েছে। এখন যদি আমরা এটা জনগণের কথা যদি বলি, যে জনগণ তো এখন এটাও বলে যে একদল তো এখনো লন্ডনে আছে এবং আর এক দল তো এখন এদেশে বসে তারা ভারতের কোলে এতটা ঢলে পড়েছে যে বিগত সতেরো বছরের সরকার যা যা বলেছে এখন তারা ঠিক সেই কথাগুলোই জামাতিকরণ হয়ে গেছে। আবুল বারাকাত সাহেব যেভাবে বলতেন ব্যাংক জামাতিকরণ হয়ে গেছে, শিক্ষা প্রতিষ্ঠান জামাতিকরণ হয়ে গেছে। সৎ যোগ্য দক্ষ মানুষ যদি কোথাও বসে, সে যদি জামাত হয় তাহলে তো দেশের আঠারো কোটি মানুষ জামাত। সেই কথা তো চব্বিশের আন্দোলনে আমাদের মা বোনেরা, ভাইয়েরা, ছাত্র জনতা তো এই কথা বলেই তো ফ্যাসিস্টদের সামনে বুক পেতে দিয়েছে। যদি আমি এইটার কারণে যদি আমি জামাত হই আমাকে গুলি করেন, একটু একটু খালিদ, এই কারণে এই কারণে কিন্তু এই একটু এই কারণে কিন্তু আবরারকে শহীদ করা হয়েছে এই একই কথার কারণে।
অবশ্যই, কিন্তু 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 আমার কাছে আমার কাছে মাসুদ ভাই আমার কাছে মাসুদ ভাই জামাতিকরণ হলে মাসুদ ভাই মাসুদ ভাই আমি একটু বলি একটু বলে রাখি, আমাদের অবস্থানটা একটু বলা দরকার, আমরা একটু অবস্থানটা বলে রাখি। জামায়াতীকরণ হইলে কিন্তু আমাদের কোনো সমস্যা নাই, জামায়াতীকরণ হোক, পুরা বাংলাদেশ জামায়াতের গাইড বুক দিয়ে চলুক, এটা আরো ভালো। কিন্তু সেইটা জনগণের ম্যান্ডেট নিয়ে এসে করা উচিত না? আপনাদেরই তো ভোটের জন্য অস্থিরতা থাকা উচিত।
হ্যাঁ,
এটা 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 তো আমরা বলছি না, এটা বলছি যে কেউ কেউ যখন এটা বলেন তখন তো এটা দুর্ভাগ্যজনক, এটা দুঃখজনক না। আর আপনি যে কোশ্চেন করেছেন, এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো একজন উপদেষ্টাও তো কোনো দলের হওয়ার কোনো সুযোগ নেই। এটা তো জনগণের সরকার, জনগণের অন্তর্বর্তীকালীন সরকার, কোনো দল থেকে এটা তো এটা তো নামই বলা হয় না, এটা তো নামই বলা হয়েছে নির্দলীয়, নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকার।
পছন্দের থাকে না, পছন্দের থাকে না, পছন্দ, হ্যাঁ মানে পছন্দের পছন্দের
না, এই পছন্দ অপছন্দের প্রশ্নটা তো আপনি আইডেন্টিফাইড করতে পারবেন না। পছন্দ অপছন্দটা ডিপেন্ড করবে যে তিনি সততার সাথে দেশপ্রেমের সাথে কাজ করতে গিয়ে যদি হেলাল ভাইয়ের সাথে মিলে যায় তিনি হেলাল ভাইয়ের মানুষ, তিনি যদি আপনার সাথে মিলে যায় আপনার মানুষ, তিনি যদি আমার সাথে মিলে যান আমার মানুষ, যদি সেটা আঠারো কোটি মানুষের সাথে মিলে যায় তিনি আঠারো কোটি মানুষের, তিনি তো কোনো একজন ব্যক্তির হবে না, তিনি তো কোনো ব্যক্তির হবে না, না এটা করাটা তো ঠিকও হবে না, এটা তো কেউ বলতেও পারবেন না এবং বলাটাও ঠিক হবে না।
হুম। মাসুদ ভাই আপনার সাথে তো বুদ্ধি দিয়ে, মাসুদ ভাই, মাসুদ ভাই আপনার সাথে তো না মাসুদ ভাই আপনার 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 সাথে আপনার আপনার সাথে তো মাসুদ ভাই আপনার সাথে তো বুদ্ধি দিয়ে কথা দিয়ে কোনোটা দিয়ে পারবো না, সরল করে বলি যে মাসুদ ভাই, আপনারা যখন আর্মি আপনাদেরকে ডাকছিল তখন কি আপনাদেরকে কোনো উপদেষ্টাদের নাম দিতে বলছিল যে এই পাঁচজন যারা দেশ চালাবে তাদের মধ্যে থেকে এই পাঁচজনের কথা বলেন?
না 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 প্লিজ। হুম হুম সেটা তো শুধু আমাদের না, সেটা সব দলের কাছেই ওনারা, আমি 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 যতটুকু জানি যে অলমোস্ট সব দলের কাছ থেকেই তারা পরামর্শ প্রস্তাবনা নিয়েছেন।
আপনাদেরকে ডাকছিল কিনা? হ্যাঁ,
সেই প্রস্তাবনা কোনো দলই তার দেশপ্রেম, তার দক্ষতা, যোগ্যতা, আমানতদারিতার প্রশ্নে সেটা কেউই ওপেন করে নাই, আবার কেউই কিন্তু কোনো দল হিসাবে তাকে দেয় নাই।
অবশ্যই,
দিয়েছে যে দেশে যে দেশের এই ক্রান্তিকালে প্রধান উপদেষ্টাকে সহযোগিতা করতে পারবে এবং আমাদের ছাত্র জনতার যে এক্সপেকটেশন, we want justice সহ ফ্যাসিস্ট এবং স্বৈরাচার যেন আর কোনোভাবে মাথাচাড়া দিতে না পারে, বিগত স্বৈরাচারের এবং ফ্যাসিস্টদের যাতে বিচারটা নিশ্চিত করা যায় সেরকম কিছু মানুষকে বাছাই করার ক্ষেত্রে সব দলই সহযোগিতা করেছে, জামাত ইসলামী সহযোগিতা করেছে।
জি, hmm হুম, অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। আপনারা যখন উপদেষ্টা পরিষদ ঘোষণা করা হইল বা পরবর্তীতে উপদেষ্টা পরিষদ তিনজন চারজন, এই উপদেষ্টা পরিষদে যাদের নিয়োগ দেওয়া হয়েছে তাদের সবাইকে নিয়ে মোটামুটি খুশি আছেন তো, বা ঠিকই আছে মনে করছেন?
আমরা আমরা কারো উপরে খুশি হইনি, আমরা কারো উপরে বেজার হইনি, আমরা প্রত্যেককে এই দেশের এখন প্রতিনিধিত্ব করার মতো একজন ব্যক্তি মনে করেছি। প্রয়োজন।